নমস্কার, লাইফ ইন ডুয়ার্সের আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা সবাই মিলে জাম্বুরা মাখা খাবো। তার জন্য বাবাই খুব আনন্দের সাথে সব কিছু নিয়ে ছাদে চলে গেছে এবং ও বলেছে যে ও কেটে রেডি করে দেবে, কিন্তু নিজে একবারের জন্য মুখে দেয়নি। দেখো ওর কাটা কাটিং এবং কিভাবে আমরা জাম্বুরা মাখা খাই। আর তার সাথে একটা জবা ফুলের গাছ যেটা আমি বাড়ি থেকে এনেছিলাম, ওটা আর একটা টবের মধ্যে, টব তো না, বস্তার দিয়ে, বস্তার মধ্যে মাটি দিয়ে তার মধ্যে লাগালাম। বস্তার মধ্যে বেশ ভালো গাছগুলো হয় ছাদের উপরে তো ওটা।
কাটো, সম্পূর্ণ কাটো। হ্যাঁ, কাটো।
হ্যাঁ, চামড়াকে উপরে রাখি না, নিচে নোংরা,
দাঁড়া দাঁড়া না,
এই নিচে রাখিস না করে।
নিচে রাখিস না, নিচে নোংরা তো।
এক সাইড
বেরোচ্ছি না,
বের হবে, ধীরে ধীরে করো, তাড়াহুড়া করলে কিছুই ভালো হয় না।
আমাকে বেরোবে না।
হচ্ছে নদী তো।
করে যেন তোমার হাত জ্বলবে।
হুম, হাত জ্বলবে।
তোমার ঝাল লঙ্কা না,
লালটা ছাড়ো, লালটা ছাড়ো, একটাই দে। ধনে পাতা দিয়ে, লঙ্কা দিয়ে আর লবণ দিয়ে একটু এটাকে মেখে নিলাম।
চিনি দিতে হবে তো ভাই,
না, চিনি লাগবে না। এবার এটাকে এটার মধ্যে দিয়ে দেবো। এই দেখো, ওটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে এভাবে,
লবণ লাগবে।
হুম, টক। হ্যাঁ, লবণ দিতে হবে। হুম,
ঠাকুরের মুখ তো আমি ছাদে জীবনে একবারও ফেলিনি, আবার
এটা দাদান কিনেছে, ফেলবি না।
ফেলবো।
না,
ফোন দাও মা, দেখো
জাম্বুরাটা ভীষণ টক
ও মা, দেখো
না?
এই জবা ফুল গাছটা আমি বাড়ি থেকে এনেছিলাম, তো আমি এখন এখানে লাগাবো। হুম, মাটি দেবো, দিস.
ওই ওই সারটা দাও, ওই যখন সার নিচে লাগা দিলেই হবে। মালটা গাছটা কিনে আনা হয়েছে।
আরে কেটে দি, কাটা কাটা ভালো লাগে না।
না না, কিনে আনা হয়েছে ওটা।
নিচে লাগাবো এবার এটা ভালো, এর মধ্যে কেউ কোনো গাছই লাগাবো না, কিচ্ছু লাগাবো না, এটা ভালো করে করছি।
ওটা নিচের বস্তা লাগা দিলেই হবে।